হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য খুশির খবর, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা, ট্যাবের টাকা দেওয়া স্টার্ট হয়ে গিয়েছে। তোমরা ইতিমধ্যে সবাই জানো। সো আজকেও কোন কোন জেলায় টাকা দিচ্ছে এবং তোমরা কত হাজার টাকা পাবে, দশ হাজার টাকা কখন পাচ্ছ সেই বিষয়ে তোমাদের কাছে আলোচনা করব। এবং তোমরা যারা এখনও টাকা পাওনি, তোমরা কবে টাকা পাওয়ার প্রবল সম্ভব আছে, কোন কোন ডিস্ট্রিক্টে টাকা দেওয়া হচ্ছে না এবং হচ্ছে সেই বিষয়ে পুরো ডিটেলসে তোমাদের কাছে আলোচনা করব। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে, পারলে একটা লাইক করবে। তো তোমরা যারা এখনও টাকা পাওনি, তোমাদের ইতিমধ্যে তোমরা কম বেশি সবাই জেনেছো যে টাকা দেওয়ার প্রসেস সম্পূর্ণ স্টার্ট হয়ে গিয়েছে। তো তোমরা যারা অনেকেই আমাকে এস এম এস করছো যে দাদা আমি তো এখনও টাকা পাইনি, তো দেখতে পাচ্ছ এই একজন আমাকে এস এম এস করেছে যে দাদা আমি এখনও এক টাকাও পাইনি, তো তোমরা কখন টাকা পাচ্ছ? যে সকল ছাত্রছাত্রীরা এবছর উচ্চ মাধ্যমিক দেবে, অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে পড়াশুনো করছে, এবং যে সকল ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে, তাদের এবার একই সঙ্গে ট্যাবের স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা দেওয়া হবে। এবং তোমরা জানো মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে শিক্ষা দপ্তর দশ হাজার টাকা দেওয়ার প্রকল্পের কাজ স্টার্ট হয়ে গিয়েছে ইতিমধ্যে। দু হাজার একুশ সালে চালু হওয়া তরুণের স্বপ্ন প্রকল্পে এইভাবে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দেওয়া হবে। তবে প্রথম ধাপে কোন কোন জেলায় টাকা দিচ্ছে সেই বিষয়ে সর্বশেষ যে আপডেট আছে, কিছু কিছু জেলায় নির্দিষ্ট করে বলা নেই যে কোন কোন জেলায় নির্দিষ্টভাবে টাকা দিচ্ছে। তো পাঁচই সেপ্টেম্বর টাকা দেওয়ার কথা ছিল, সো পাঁচই সেপ্টেম্বর টাকা দেওয়া সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি এবং পাঁচই সেপ্টেম্বর টাকা। তো তোমরা যারা এখনও টাকা পাওনি, তোমাদের কি করতে হবে? তোমাদেরকে আসলে দয়া করে অপেক্ষা করতে হবে। তরুণের স্বপ্ন প্রকল্পের যে লাস্ট আপডেট, সর্বশেষ যে আপডেট, যেহেতু একাদশ ও দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের একই সঙ্গে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ওয়েস্ট বেঙ্গল তরুণের স্বপ্ন ট্যাবের। তবে বর্তমানে রাজ্যের বিভিন্ন জেলায় বন্যার পরিস্থিতির কারণে আপাতত অনেক সরকারি বিঘ্নত শিক্ষা দপ্তরের কারণ বিভিন্ন জেলা থেকে যোগাযোগ অসুবিধা হয়ে পড়েছে। তো তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ছাব্বিশে সেপ্টেম্বর পুজোর আগে দেওয়ার একটা প্রবল সম্ভব ছিল। আপাতত শিক্ষা দপ্তর থেকে কোনো আপডেট, কাজেই ছাব্বিশে সেপ্টেম্বর কোনো ট্যাবের টাকার দেওয়ার প্রবল সম্ভব ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটাও মিস্টেক হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও ট্যাবের টাকা পাওনি, তোমরা কখন ট্যাবের টাকা পাবে? আশা করি তোমরা দুই একদিনের মধ্যে ট্যাবের টাকা। ইতিমধ্যে অনেকেই আমাদের কাছে এস এম এস করছে যে দাদা আমি ট্যাবের টাকা পেয়ে গিয়েছি। তোমরা যারা আবার বলছো যে আমি ট্যাবের টাকা পাইনি, তোমরা অবশ্যই ট্যাবের টাকা পাবে এবং অবশ্যই তোমরা অ্যাকাউন্টটাকে এবং আগের মতো চোদ্দোই সেপ্টেম্বর শিশু দিবসের দিনেও একই সঙ্গে একাদশ ও দ্বাদশ শ্রেণীর টাকা দেওয়ার একটা সম্ভাবনা। এবং তোমরা কম বেশি সবাই জানো টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকার তারিখ আপডেট হয়েছে। দু হাজার বাইশ সালে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা চোদ্দোই নভেম্বর শিশু দিবসের দিনে থেকে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। দু হাজার তেইশ সালে ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের পরের দিনই থেকে ছাত্রছাত্রীদের দেওয়া শুরু হয়েছিল। তো তোমরা যারা এখনও টাকা পাওনি, তোমরা আশা করি তোমরা কিছুদিনের মধ্যে টাকা পেয়ে যাবে। এবং তোমরা অনেকেই অধীর আগ্রহে বসে আছো যে আমরা কখন টাকা পাবো। আবার তোমরা অনেকেই বলছো যে আমরা পুজোর আগে দাদা টাকা পাবো তো। তবে তোমাদেরকে বলি, আশা করি আর কিছুদিনের মধ্যেই তোমরা টাকা পেয়ে যাবে। ইতিমধ্যে অনেকেই টাকা পাচ্ছে। তো তোমরা যারা এখনও টাকা পাওনি, আশা করি তোমরা পুজোর আগে পাওয়ার প্রবল সম্ভব আছে। তো সর্বশেষ যে আপডেট আমাদের কাছে এসছে, যে স্পষ্টভাবে এখানে বলা আছে যে তোমাদের অনেকেই তোমরা টাকা পাচ্ছ এবং অনেকেই তোমরা পাচ্ছ না। আশা করি তোমরা অবশ্যই টাকা পাবে। হয়তো তোমাদের স্কুল আগে সাবমিট করতে পারেনি বলে হয়তো তোমাদের আগে ঢুকছে না, কিন্তু যেসব যে সকল স্কুল আগে সাবমিট করেছে হয়তো তাদের ক্ষেত্রে আগে টাকা ঢুকছে। তো তোমাদেরকে বলবো, তোমরা পুজোর আগে অবশ্যই টাকা পেয়ে যাবে দশ হাজার টাকা স্মার্টফোন কেনার জন্য। এবং কোন ডিস্ট্রিক্টে টাকা দিচ্ছে। তো বন্ধুরা, সর্বশেষ যে ট্যাবের টাকা কবে দেওয়া হবে সেই আপডেট তোমাদের কাছে শেয়ার করলাম। কাজেই ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা পাওয়ার জন্য।